আমরা যে উপন্যাসটা নিয়ে কথা বলবো সেটি পুতুল নাচের ইতিকথা, খুব বাংলা সাহিত্যের অন্যতম জনপ্রিয় একটি উপন্যাস এবং লেখক মানিক বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে সৃজনশীল যে কাজটি সেটি হচ্ছে পুতুল নাচের ইতিকথা। আমি প্রথম যখন এই উপন্যাসটি পড়েছিলাম খুব ছোট ছিলাম, সেভেন কি এইটে পড়ি। সেই সময়টায় আমি আমি উপন্যাসটা পড়ি যে বোধ আমার হয় যে আমি যেভাবে বুঝেছিলাম আসলে সেই উপন্যাসটা প্রকৃত অর্থে সেরকম নয়। উপন্যাসটার অর্থ আরও অনেক বেশি গভীর এবং জটিল। তো রিসেন্টলি যখন এই উপন্যাসের উপর একটি সিনেমা তৈরি হয়, সুমন বন্দ্যোপাধ্যায় যখন এই সিনেমাটি তৈরি করেন, যেখানে আবির চ্যাটার্জি, পরমব্রত, জয়ারা অভিনয় করেছেন, তো একটা উৎসাহ তৈরি হয় যে সিনেমাটি দেখব। তো সিনেমাটি দেখলাম, দেখার পরে মনে হলো যে আমার একটা আসলে রিওয়াইন্ড করা উচিত উপন্যাসটা। তো উপন্যাসটা রিওয়াইন্ড করলাম, করার পরে ভাবলাম যে যেই জিনিসগুলো আসলে আমি এখন বুঝতে পারলাম উপন্যাসটা পড়ে, সেটা আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমত যদি খুব স্টোরিটা খুব সিম্পলি ভাবে বলি, যে শশী একজন গ্রামের ছেলে, সে কলকাতা থেকে পড়াশোনা করে আসে। এখানে শশীর বাবা সে একজন বিত্তশালী লোক গ্রামের, কারণ সে হচ্ছে সুদ ব্যবসা করে, মানুষকে মানে সুদ ব্যবসায়ীরা যেরকম হয় একজন ক্রুয়েল ক্যারেক্টার তাকে বলা যায়। তো শশী পড়ালেখা শেষ করে গ্রামে ফেরত আসে। তার উদ্দেশ্য ছিল কিছুদিন গ্রামে থেকে সে বিলেতে চলে যাবে। শশী আসার পরে তার সাথে গ্রামীণ জীবনের যে স্বরূপ সেটি আসলে উন্মোচিত হতে শুরু করে। শশী দেখতে পায় গ্রামীণ কুসংস্কার, গ্রামীণ অশিক্ষা, কুশিক্ষা, নানান রকমের অনেক কিছু জিনিস আসলে গ্রামীণ জীবনকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে। এবং শশী আস্তে আস্তে যে একজন গ্রামীণ ডাক্তার হিসেবে তার যে রোল, সেটাতে সে আসলে একটা সময় বুঝতে পারে যে এই জায়গাটা তার জন্য না। সে প্রতিনিয়ত তার মনস্তাত্ত্বিক একটা দ্বন্দ্ব এখানে থাকে যে rich versus poor, urban versus village, তারপরে এখানে আসলে নানান রকমের এখানে বৈচিত্র্য সে দেখতে পায়। তো এখানে এই উপন্যাসের যে মেইন আসলে ক্যারেক্টার আমি যাকে বলতে চাই সেটি হচ্ছে কুসুম। কুসুম ক্যারেক্টারটা হচ্ছে, সে হচ্ছে একজন গ্রাম্য বউ, এখানে পরাণের স্ত্রী, যেটি শশীর বন্ধু। এবং আরেকভাবে হচ্ছে এই উপন্যাসে আরেকটি ক্যারেক্টার, সেটিও গুরুত্বপূর্ণ একটি ক্যারেক্টার, সেটা হচ্ছে মতি। মতি হচ্ছে কুসুমের ননদ। তো এই দুজন ক্যারেক্টারের সাথে শশীর যে ইন্টারাকশন, সেটা এই উপন্যাসের একটা খুব বড় দিক। উপন্যাসে যখন উপন্যাসটি চলতে থাকে তখন দেখা যায় যে শশীর সাথে কুসুম এবং মতির এক ধরনের ইন্টারাকশন তৈরি হয়। একটা পর্যায়ে শশী মতিকে পছন্দ করে, মতি শশীকে পছন্দ করে, কিন্তু পরে মতি যেহেতু ছোট বয়সে অনেক ছোট, তার বিয়ের কথাবার্তা চলে। তো সে পরবর্তী পর্যায়ে যখন শশীর বন্ধু কুমুদের এখানে প্রবর্তন হয়, তখন কুমুদের সাথে তার প্রেমের সম্পর্ক হয়ে যায়, পরবর্তীতে তাকে বিয়ে করে চলে যায়। তো এই ক্যারেক্টারটা এখানে একটা গৌণ ক্যারেক্টার হিসেবে চলে আসে, কিন্তু কুসুম এবং শশীর মধ্যে যে ইন্টারাকশন, এইটাই হচ্ছে এই গল্পের সবচেয়ে বড় উপাদান। এখানে উপন্যাসিক মানিক বন্দ্যোপাধ্যায় যেই সমস্ত বিষয়গুলোকে বলতে চেয়েছেন এই উপন্যাসটিকে ঘিরে, সেটি পুরোটি শশী এবং কুসুমের মধ্যে ইন্টারাকশনের মধ্য দিয়েই তিনি বলতে চেয়েছেন মেইন বিষয়টা। তো কুসুম শশীর প্রতি একটা খুব গভীর টান অনুভব করে, সেটি নর্মাল টান না সত্যিকার অর্থে, সেটি আসলে একজন মানব মানবীর প্রতি যে টান, অর্থাৎ সেটা যদি ফ্রয়েডীয় তত্ত্ব দিয়ে যে ব্যাখ্যা করা হয়। এখানে একটা জিনিস বলে রাখি, মানিক বন্দ্যোপাধ্যায় তার শিল্পকর্মে ফ্রয়েড দিয়ে খুব বেশি প্রভাবিত। ফ্রয়েডের লিবিডো বা হচ্ছে যে অবদমন ইত্যাদি বিভিন্ন জিনিস তার উপন্যাস বা গল্পগুলোতে এসেছে। তো সেই যৌন আকাঙ্ক্ষা থেকেই যে কুসুমের বিভিন্ন ইন্টারাকশন শশীর সাথে, সে শশীকে নানানভাবে বোঝানোর চেষ্টা করে, তার প্রতি যে তার আকর্ষণ, টান, ভালোবাসা, সেটা নানান অর্থে প্রকাশিত হতে থাকে। কিন্তু শশী বুঝতে পেরেও অনেক সময় না বোঝার ভান করছে, কখনো বুঝতে পেরে সেও কিছুটা সায় দিচ্ছে। তো এই জটিল একটা সম্পর্কের মধ্যে দিয়ে আসলে উপন্যাসটা যায়। উপন্যাসে আরও কিছু গুরুত্বপূর্ণ ক্যারেক্টার রয়েছে। সেখানে শশীর বাবা গোপাল, সে একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার, কারণ সে একজন ক্রুয়েল ক্যারেক্টার হিসেবে সেখানে দেখা যাচ্ছে, কিন্তু তারও একটা খুব খারাপ রকমের পাস্ট বা সেটা বর্তমানও আছে, যেটা সেন দিদি একটি ক্যারেক্টার, যেটার সাথে শশীর শশী তাকে চিকিৎসা করে, অনেকদিন ধরে তার স্মল পক্স হয়। সো সেই চিকিৎসার জিনিসটাও গোপাল ভালোভাবে দেখছে না, কারণ গোপালের সাথে সেন দিদির একটা সম্পর্ক রয়েছে, যেটা সমাজ কর্তৃক স্বীকৃত কোনো সম্পর্ক নয়। সেটি আমরা পরবর্তী পর্যায়ে আমরা উপন্যাসের শেষেও যেয়ে দেখি যে আসলে এই সম্পর্কটা কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। তারপর এখানে একটু খুব গুরুত্বপূর্ণ ক্যারেক্টার হচ্ছে যাদব পণ্ডিত। যাদব পণ্ডিত প্রচলিত ধ্যান ধারণায় বিশ্বাস করে। সে হচ্ছে তৎকালীন যে সূর্যবিজ্ঞান, সে সূর্যবিজ্ঞানে বিশ্বাস করে। সূর্যবিজ্ঞানের মাধ্যমেই যে সকল সমস্ত চিকিৎসা, সমস্ত সবকিছুর ব্যাখ্যা করা সম্ভব, সেটা বিশ্বাস করে। তো এই ক্যারেক্টারটা দিয়ে আসলে পুরাতন ভার্সেস নতুনের মধ্যে যে দ্বন্দ্ব, অর্থাৎ শশীর সাথে ইন্টারাকশনে সেটাকে প্রমাণ করার চেষ্টা করা হয়। এবং এই ক্যারেক্টারটা তার তার ইগো অনেক বেশি স্ট্রং, তার বিশ্বাস অনেক বেশি স্ট্রং, সেটি প্রকাশ করতে যেয়ে একটা সময় সে কিন্তু স্বেচ্ছা মৃত্যুবরণ করে। এটাও একটা খুব ট্র্যাজেডিক্যাল একটা বিষয় ছিল। এছাড়া আরও যতগুলো ছোট ছোট ক্যারেক্টার আছে, এই ক্যারেক্টারগুলো মূলত যেটা দেখানোর চেষ্টা করেছেন উপন্যাসিক, যে কিভাবে গ্রামীণ জীবন এবং শহরের জীবন, কিভাবে আধুনিকতা, আসলে গল্পের যে প্রেক্ষাপট উনিশশো পঁয়ত্রিশ সালের সেই সময়টা, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগের সময়টার যে প্রেক্ষাপট, সেই সময়টা কে আসলে খুব ভালোভাবে বিশ্লেষণ করছেন লেখক এই গল্পের পুরোটা সময়। তো আসলে গল্পের বিভিন্ন জায়গায় যে যে কুসুমের যে ভালোবাসার যে প্রকাশটা, সেটা যেমন দেখা যায়, সাথে শশীর যে আসলে কনফিউশন, শশী যেমন বলে একটা জায়গায় যে শরীর শরীর শরীর, তোর কি মানে মন বলতে কি কিছু নেই কুসুম, এই যে এক ধরনের কথা উঠে আসে, বা হচ্ছে শশীর প্রতি কুসুমের ভালো লাগাগুলা যে হ্যাঁ আপনার কাছে আসলে আমার কেমন যেন করে, এই ধরনের ফিলিংস, বা হচ্ছে কখনো এই এইরকমভাবে আসে যে এই চাঁদনি রাতে আপনার সাথে কোথাও পালিয়ে যেতে ইচ্ছা করে ছোট বাবু। নানানভাবে আসলে কুসুম চেষ্টা করলেও একটা সময় পর্যন্ত শশী আসলে পাত্তা দেয়নি। কিন্তু যখন শেষ পর্যন্ত কুসুম তার নিজের গ্রামে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, অ্যাকচুয়ালি এতদিন যে সে এই গ্রামে পড়েছিল সেটার একটা বড় কারণ ছিল কিন্তু ডাক্তার শশী। কুসুম যখন চলে যাওয়ার সিদ্ধান্ত নেয় তখন শশী ফিল করে যে হ্যাঁ সে আসলে এই মানুষটাকে ভালোবাসে। তো তখন সে আসলে কুসুমকে রাখার চেষ্টা করে, কিন্তু সে সময়টা আসলে কুসুমের যে উপলব্ধি যে আসলে একটা মানুষ তো সারা জীবন সেম থাকে না, আসলে মানুষ লোহার তৈরি কিছু না যে সে একরকম থাকবে, একটা উত্তপ্ত লোহা রেখে দিলে একটা সময় ঠান্ডা হয়ে যায়। ঠিক একইভাবে কুসুমের শশীর প্রতি যে আকর্ষণ বা কুসুমের তখনকার যে চিন্তা ভাবনা সেটি আসলে সেম নেই। শশী যখন কুসুমকে বলে চলো আমরা চলে যাই কোথাও, শশী তখন বলে, মানে শশীর এই কথার উত্তরে কুসুম বলে যে আসলে একটা সময় ছিল যখন আপনি বলা লাগতো না, আমাকে জাস্ট ইশারা করলেও আমি চলে যেতাম, কিন্তু এখন যে পরিস্থিতি বা এখনকার আমি, আপনি আমাকে হাত ধরে টানলেও আমি যাব না। এই যে মানে জটিলতার গল্প। তো শেষমেশ কুসুম চলে যায়, তো আমরা বুঝতে পারি না যে শশীর কপালে কি হবে। তো ইন্টারেস্টিংলি যে পণ্ডিত যাদব তার উইল অনুসারে গ্রামে একটি হাসপাতাল শশীকে প্রতিষ্ঠা করতে হয়। শশী গ্রামের মানুষকে সেখানে সেবা দিচ্ছিল। তো তারপরে যখন শশী বিলেত চলে যাবে সে ডিসিশন নেয়, তখন শশীর বাবা একটু খুব ক্রিটিক্যালি ভাবে বা খুব প্ল্যানিং এর করে শশীকে আসলে শশীকে আটকে দেয় এই গ্রামে থাকার জন্য। তো গল্পের মানে এখানেই শেষ, কিন্তু গল্পের মানে মেইন ইন্টারেস্টিং পয়েন্টটা হচ্ছে যে লেখক আসলে গল্পটাকে দিয়ে কি উপলব্ধি আমাদের মধ্যে আনতে চাচ্ছেন। প্রথমেই বলে রেখেছিলাম যে ফ্রয়েডীয় তত্ত্ব দ্বারা আসলে মানিক বন্দ্যোপাধ্যায় খুব বেশিভাবে প্রভাবিত। সেই তত্ত্বটাই আসলে এখানে ঘুরে ফিরে এসেছে যে আসলে আমাদের যতগুলো অ্যাকশন সেটার পেছনে যে লিবিডো কাজ করে বা সেক্সুয়াল আর্জ কাজ করে, সেটাকে দিয়েই আসলে কিছুটা যে পুতুল, পুতুলকে আসলে নিয়ন্ত্রণ করে, যখন পাপেটিয়াররা পুতুল নাচায় তখন তারা একটা সুতা দিয়ে আসলে পুতুলটাকে নাচায়। ঠিক একইভাবে মানিক বন্দ্যোপাধ্যায় বোঝাতে চেয়েছেন যে আমাদেরকেও কোনোভাবে এই যে আসলে সুতার মাধ্যমে কোনো একটা অদৃশ্য শক্তি আমাদেরকে নাচাচ্ছে।
তো এটা একটা এখানে ইন্টারেস্টিং পয়েন্ট। দেন আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে একজন ডাক্তার বা একজন প্রফেশনাল দৃষ্টিতে যদি আমি এটা দেখি, আমরা যখন পড়াশোনা করি, অনেক বেশি পড়াশোনা করতে যেয়ে আমাদের যে এমপ্যাথি বা ইমোশনাল স্কিল সেটি আসলে অনেক কমে যায়। সো সেই ইমোশনাল স্কিলটা না থাকার কারণে বা এমপ্যাথি না থাকার কারণে একজন ডাক্তার যার প্রফেশনাল লাইফে সে যে লোনলিনেস ফিল করে, সেটা আসলে শশীর ক্যারেক্টার দিয়ে আমরা বুঝতে পারি যে সে প্র্যাকটিস করছে, নানান কাজে বিজি, কিন্তু দিন শেষে সে ভয়ানক রকমের লোনলি। সে একটা যে সলিটিটিউড, সেটা আসলে খুব একটা ভয়াবহ বাস্তবতা। সেই জায়গায় সে নিজেকে এক্সপ্রেস করতে পারে না, সে যেটা চায় সে ব্যাপারটা নিয়ে কনফিউজ। তার মানে তার ক্যারেক্টারের সাথে যদি আমরা কুসুমের ক্যারেক্টারটাকে দেখি, কুসুমের ক্যারেক্টার is more powerful এই জায়গাটা থেকে। কুসুম যা মনে আসে সেই জিনিসটাকেই বলে বা ইমোশনাল এক্সপ্রেশনটা তার বেটার। তো সিনেমাটা যদি সিনেমাটা নিয়ে যদি কথা বলি, সিনেমাটা আসলে আসলে সত্যিকার অর্থে কোনো উপন্যাসকেই, বিশেষ করে যে উপন্যাসগুলো ক্লাসিক উপন্যাস, সেগুলোকে পর্দায় আনাটা খুবই কঠিন একটি কাজ। তো আমি বলবো যে এখানে পরিচালক খুব ভালো একটা কাজ করেছেন, তিনি চেষ্টা করেছেন অনেকগুলো বিষয় ইমোশনালি ইমোশনাল বিষয়গুলো বা গ্রামকে নিয়ে আসা, এটি পরিচালক ভালোভাবেই পেরেছেন। তবে হ্যাঁ, একটা মানে গল্প কেউ যদি নতুন করে দেখে, কারো যদি এই উপন্যাসটার সাথে পরিচয় না থাকে, সেক্ষেত্রে তার গল্পটা ধরা বা গল্পের এসেন্সটা ধরাটা খুবই খুবই টাফ হবে। এছাড়া ওভারঅল হ্যাঁ, সিনেমা is good. আর জয়া তো অসাধারণ অভিনয় করেছে, এই জন্য জয়া পুরস্কারও পেয়েছে বেস্ট অ্যাক্ট্রেসের। আর মানে এই উপন্যাসটা কেন আপনারা পড়বেন? উপন্যাসটি এই জন্যই পড়বেন যে মানুষের, মানে যেটা মানিক বন্দ্যোপাধ্যায়ের যে কোনো উপন্যাসের ক্ষেত্রে সত্য, সেটা আমরা পদ্মা নদীর মাঝির ক্ষেত্রে দেখি, মানুষের যে কমপ্লেক্স আচরণ, মানুষ কখন কি আচরণ করে, কেন করে, এই বিষয়টা বোঝার জন্য আসলে এই রকম মানে এই রকম গল্প আসলে অবতারণা করেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। তো মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রতিটা লেখাই খুব ফ্লুয়েন্সির সাথে পড়া যায়। সো এই জন্য আমি রেকমেন্ড করবো আপনারা অবশ্যই পুতুল নাচের ইতিকথাটা পড়বেন।